এখন যে চুলাটি দেখতে পারতেছেন এটা আমাদের ডাবল বার্নার চুলার। তো এই চুলাটা আমরা সাধারণত এটা পরিষ্কার করব। এটার যে বার্নারগুলো আছে দেখেন, প্রিমিয়াম বার্নার থেকে কিন্তু বার্নার ক্যাপটা আলাদা করলাম। তো এটা আমাদের একটি সমস্যা, তো একটি চুলার সমস্যা, এই চুলার সমস্যাটা আমরা সমাধান করব খুব সহজে। আপনারা কিন্তু বাসা বাড়িতে ভালো করতে পারবেন। এ ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখেন আমরা প্রিমিয়াম বার্নারটি হালকা করে বাড়ি দেওয়ার পরে খুলে আসছে এবং বার্নার যে প্রিমিয়ামটা রয়েছে প্রিমিয়ামের উপরে দেখেন অনেক জং ধরে গেছে। তো এই জং ধরে যাওয়ার কারণে কিন্তু অনেক সময় দেখবেন যে আমাদের সব সময় যে বার্নার যে ক্যাপ রয়েছে এই ক্যাপটার উপরে কিন্তু জং ধরে গেছে। অনেকে কিন্তু এটা পানিতে ধুয়ে পরে পরিষ্কার করে এটার উপর বসিয়ে দেয়। লোহা জিনিস এভাবে ধোয়াটা ঠিক না, কারণ এটা জং ধরে যাবে। আর এখানে আমরা দেখেন একটি স্ক্রুড্রাইভার নিয়েছি, এটার মাথাটা একটু চ্যাপ্টা সিস্টেম, পাতলা। তো সেক্ষেত্রে দেখেন ভিতরে যে অংশগুলো আছে জং ধরে গেছে। তো এই জং ধরাগুলো আমরা উঠায় ফেলতেছি এই কারণে যে অনেক সময় আছে আমাদের গ্যাসের চুলাটি অনেক সময় লাল আগুন বের হয়। তো এটা পরিষ্কার না করে আমরা সব সময় যে নজেল বা যেটাকে বলা হয় যে চাবি অথবা কি বলে থাকি, এই চাবিটা অনেক সময় নজেলটা নড়াচড়া করার পরেও এই কালিটা কিন্তু যায় না। এই কালিটা যায় না যে কারণে, এটাই হচ্ছে মেইন কারণ, অনেক সময়ের বিভিন্ন কারণের আরেকটি কারণ। তো এটা যে মাঝখানে দেখেন প্রচন্ড পরিমাণ ময়লা দেখতে পারতেছেন, এটা খুদি খুদি আকারে কিন্তু এই জংটা ধরে আছে। অনেক সময় আছে যে এটার কারণে কিন্তু আসলে এই জংটা পুড়ে পুড়ে কয়লা হয়ে তারপরে কিন্তু এটা আসলে এভাবে লাল আগুন দিতে থাকে। গ্যাসের সাথে অনেক সময় আছে এই জংয়ের যে টুকরোগুলো আছে, টুকরোগুলো আসলে মিশ্রিত হয়ে গ্যাসকে বাধাপ্রাপ্ত করে, অনেক সময় ফাঁকা স্থান তৈরি করে, এই কারণে বাতাস ঢুকতে পারে বেশি, এই কারণে ধপধপ করে শব্দ হয়। আর গ্যাসের চুলাগুলো আসলে বাসা বাড়িতে সার্ভিসিং করতে পারবেন।
ফায়ার করে না কেন?
দেখেন আমি যত সুন্দর করে ভাবে এটা সার্ভিসিং করতেছি আমি বর্তমানে এই নষ্ট গ্যাসের চুলাটি।
ফায়ার করে।
এটা সমস্যা হচ্ছে যে ধপধপ করে, তো ধপধপ করার কারণে কিন্তু প্রিমিয়াম যে বার্নার থাকে এটার উপরে যে ক্যাপ, এই ক্যাপগুলো নিয়ে সমস্যা থাকে অনেক সময়, জং ধরে যায়, ফাঁকাগুলো বেশি হয়ে যায়, এই কারণে হয়। আবার নজলের সমস্যার জন্য হয়। তো বিশেষ করে আমাদের অনেক সময় আছে যে গ্যাসের চুলাগুলো ফায়ার করে। ফায়ার করার কারণ হলো যে আমাদের রান্নার সময় যে ভাত অথবা দুধের যেই আর কি পানিগুলো আছে, পানিগুলো মূলত আমাদের এই বার্নারের মধ্যে পড়ে, অনেকদিন থাকার পর এটা পুড়ে পুড়ে কয়লা হয়ে যায় এবং জানেন যে লোহার সাথে কিন্তু পানি মিশ্রিত হলে সেখানে জং ধরে যায়। তা আমরা যেভাবে কিন্তু আমরা এটা পরিষ্কার করতেছি, আপনারা কিন্তু মাঝখানে ক্যাপটা খোলার পরে এভাবে পরিষ্কার করে নিয়ে এটা উপর করে ময়লাগুলো ফেলাই দেওয়ার পরে আবার এই ক্যাপটাকে বসিয়ে দিবেন। দেখবেন যে আপনাদের লাল আগুন হবে না, পাতিল কখনো কালি হবে না, আর এটা টিকসইটাও বেশি দিন হবে। দেখেন আমি ময়লাগুলো ফেলে দিচ্ছি, এই ময়লাগুলো কতগুলো বের হচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা এই যে চাবিও ঘোরায় নিতে পারেন। তো দেখলেন যে কিভাবে আমি এটা ভালো করলাম, সার্ভিসিং করলাম। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।